আমার পাড়ার লোক বেছে কুচে নাম রেখেছে বাঁদর আর ভূত। ছোট পরিবার আর বৃদ্ধা মা, এই তো আমার সুখের সংসার। এই দুই ছেলের অশান্তিতে শান্তিতে ঘুম হয় না। দুই ছেলে ঘুমিয়ে গেছে, এই তো নিশি, গভীর নিশি, আর বিলম্ব নয়, এই সময় আমার বিশ্রামের প্রয়োজন। তাই তো আর দেরি না করে এই সময় আমি একটু ঘুমাই।
এই তো সেই বেহুলা মালিককে পরীক্ষা করতে চাই আমি, বিলম্ব নয়। ওই তো যেন সম্মুখে দেখা যায় গদাবীর যেন নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে। আর বিলম্ব নয়, এই মুহূর্তে গদাবীর নয়নে স্বপ্ন জানাবো। কি করো কি করো গদাবীর নিশ্চিন্তে ঘুমাইয়া তোমার ঘাট দিয়ে যাইছে লক্ষ টাকার মৎস্য বইহা। যদি তুমি তুমি ঘাটে যাও তোমার সেই, তবে তোমার অনেক মৎস্য পাবে, তার সঙ্গে পাবে এক অপরূপ সুন্দরী নারী। আর তুমি ঘুমিয়ে না থেকে যাও সেই দিঘি তোমারই ঘাটে।
স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, কে যেন আমার শিহরণে বসে বলে গেল, জাগো জাগো গোদাবীর, কত নিদ্রা যাও, তোমার ঘাট দিয়ে মৎস্যের জোয়ার বয়ে যায়, আর তার সাথে এক অপরূপ পরমা সুন্দরী। তাই তো আর বিলম্ব করবো না, ওই তো সকাল হয়েছে, আর দেরি না করে মাছ মারতে যাব, পাবো আমি এক অপরূপ সুন্দরী। তবে যাক, মাছ তো মারতে যাব, মাছ ঢুই আনবে কে? দুটা পুত বাঁদর ভূত সঙ্গে করে নিয়ে যাব, তাদেরকে মাছ মারতে। কই রে বেটা ভূত বাঁদর,
আ বাবা
আরে
পেন নাম।
তোর প্রণামে নিকুচি করেছে, মারবো মুখ ভেঙে দিব।
হ্যাঁ
হারামজাদা, তুই আমাকে প্রণাম করছিস?
হ্যাঁ
প্রণাম এখানে করে না নিচে করে?
তাহলে হ্যাঁ হয়তো ওখানে করলাম।
তোকে এবার মুখ ভেঙে দেবো কিন্তু।
হুম
ভগবান না করি এমনি বেটা কাউরে হোক বহিন। আরে হ্যাঁ, আরে তোর তোর ভাই কই?
হ্যাঁ
তোর ভাই কই?
কোন ভাই?
তোর ফের কোন ভাই ওটাও জানিস না?
না।
বাঁদর কই? বাঁদর, ভাদর না রে বাঁদর।
বাদর? ও বাদর, হ্যাঁ কার
হ্যাঁ হ্যাঁ, করে বেটা বানর, এ বাঁদর।
রে আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে পাপড় বালা পাপড় দেখ রে, পাপড় দেখ রে, বাঁদর গেল, বাঁদর বাঁদর বাঁদর। আরে তার আছে রে, মরে যাবি রে। আরে তার আছে রে, হাই রে হাই রে বেটা রে, তুই কোন রকম আকাম হয়ে যাবি রে বেটা রে। বাঁদর বারে গোটা পশ্চিম বাংলা ঘুরে নিল হর বেটা। এদিকে আয়, আয় রে এদিকে আয়। বাপরে লেজ বড় হয়ে গেছে না বেটা। বাঁদর ওদি ওদি আরে বাপরে, আরে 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 আরে,
উঠালাম,
হ্যাঁ
হ্যাঁ উঠালাম,
তুই আমাকে উঠাচ্ছিলি এইখান থেকে না দুনিয়া থেকে?
হ্যাঁ উঠালাম যে।
আরে হারামি ছেলে, তুই আমার গলা চেপে উঠাচ্ছি বলে দুনিয়া থেকে উঠিয়ে দিবি তুই আমাকে? হাত হাত ধরে উঠাতে পারিস না, গলা ধরে উঠাইছি বলে উঠালাম। আর একটু হলে ভাই আমি উপরে। দুটা বেটা দুরকম ভাই, কিছু করার নাই। দুটা পুত, পাড়ার লোক নাম রেখেছে বাঁদর আর ভূত। এই আর ওইভাবে কাউকে উঠাইস না বেটা রে। আমি বীর ছিলাম বলে বেঁচে গেলাম, যদি অন্যজন থাকতো, মনোজ থাকলে মনোজ শেষ। শোন আরে এই এদিকে আয়, কলা কুন্ডে পেলি
চুরি করছে বাবা।
লোকের বাগানে? তোর বাপ বাগান লাগিয়ে রেখেছে। আরে বাপরে লজ্জা পেয়ে লিছে বেটা, বাপরে লজ্জা পাচ্ছি না। আরে বাপ বাপরে বাদর লজ্জা পাচ্ছে। আরে বাপকে দেখো তুই লজ্জা করছিস। ওই শোন, তুই এর বাড়ি গেছিলি রঞ্জনের বাড়ি, ওর বউ রুটি বানাচ্ছিল আর তুই বলে দুটা রুটি নিয়ে চালে উঠে গেছিস। হ্যাঁ এখন তো না বলবি। শুন বেটা, আচ্ছা বলতো বেটা, গায়ের লোক বলছে গোদাবীরের বেটা মূর্খ, বুদ্ধি নাই।
আ হ্যাঁ হ্যাঁ, মারবে রে, মারবে রে
রাই এ বেঁচে গেলি, তোর মাসির উপরে ফেললি বলে বেঁচে গেলি, না হলে তুই মার খেতি, অন্য জনের উপরে উপরে ফেললে পড়লি।
মাসি।
আর শুন, গায়ের লোক বলছে যে গোদাবীরের বেটা মূর্খ, তোরা লেখাপড়া জানিস না, তোদের বুদ্ধি জ্ঞান নাই, আজকে তোদের পরীক্ষা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পরীক্ষা করবা? রক্ত পরীক্ষা না পেশাব পরীক্ষা না পায়খানা পরীক্ষা?
বিষ খেয়ে নিবো না কি এমনি বেটা রে, মারবো হর আমি আমি বাজবি তোকে পরীক্ষা করবো বলে পেচ্ছাপ পরীক্ষা করবো না পাইখানা। আরে ওই পরীক্ষা না রে, গায়ের লোক বলছে যে গোদাবীরের বেটা মূর্খ, বুদ্ধি নাই।
কে বলেছে?
আরে গায়ের লোক বলছে রে,
কেমন করে মূর্খ?
ওইটাই তো তোদেরকে পরীক্ষা করবে এখন।
হ্যাঁ, কি পরীক্ষা?
মানে আচ্ছা বলতে বেটা, গায়ের লোক বলছে মূর্খ তোরাদেরকে, আমি বলছি আমার বেটা শিক্ষিত।
হুম হুম হ্যাঁ আমি শিক্ষিত,
হ্যাঁ শিক্ষিতর বেটা শিক্ষিত তুই।
শিক্ষিতর বেটা।
হ্যাঁ তো বলতে বেটা, তোরা ক ভাই?
হ্যাঁ আমরা ক ভাই?
তোরা ক ভাই? হ্যাঁ ক ভাই?
সবাই জানে আমরা তিন ভাই। হ্যাঁ
শালা আমি জানি দুটা বেটা আমার, ফের একটা বেটা কোনটি আছে? আরে তিন ভাই তোরা কোনটি পেলি?
হাত দে, এতদিন থেকে আমার বাড়িতে থাকছিস, আমার ভাত খাইছিস আর জানিস না?
আমি তোর ভাত খাচ্ছি। আচ্ছা তিন তিন ভাই কেমনি করে বেটা, কেমনি করে তিন ভাই?
না না। হ্যাঁ, এক ভাই আয়, এক ভাই আমি, এক ভাই বানিয়ে নিয়েছি, এক ভাই, এক ভাই তুই।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর ভাই? কত বাপের ভাই হই রে,
আমি বানালাম যে
বানালাম, মারবো মুখ ভেঙে দিব। ওই জন্য বলছে গায়ের লোক মূর্খ গোদার বেটা। আরে বাপ ভাই হয় না রে,
কাকা হয়, কাকা।
বাপ বাপই হয় রে। আমি তোদের বাপ না, আমি পাপ রে। এই শুন বেটা, তোরা বিয়ে করবি বলছিলিস না, তোদের বিয়ে দিব।
হুম, হ্যাঁ, বিয়ের জন্য খালি করছে।
বিয়ার জন্য সানসান করছে। এই শোন, তোদেরকে দু ভাইকে বিয়ে দিব। আরে এদিকে আয় না রে বাঁদর, বাঁদর, তোদের দু ভাইকে বিয়ে দিব। তোদেরকে কাজ করতে হবে, বিয়ে করলে বউকে খাওয়াবি কি?
কি খাওয়াবো?
তো মাছ মারতে যেতে হবে আমার সাথে, তোরা যাবি?
মাছ মারতে বউ পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাবো।
কলা খাওয়াবি? বিয়ে করে কলা খাওয়াবি? ওই লোকের বাগানে চুরি করে মারবো, মুখ ভেঙে দিব। চুরি করা জিনিস বউকে খাওয়াবি? তোর বউ তিন দিনও থাকবে না, টিকিট কেটে নিবে। শোন, বংশীটা লিয়ে আয় যা।
বংশী
হ্যাঁ মাছ মারতে যাবো। বাদর জানা রে, ওই একাই কুকড়ি যাবে রে ভূত রে। যা যা যা, তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি আয়। মনের আনন্দে মাছ মারতে যাবো। চাটগুলা নিয়ে নিবি। আচ্ছা তোমরা মাছ কে কে লিবা বলো তো? গোদার কাছে বেটার বিয়ে দিব, মাছ বিক্রি করবো, কিন্তু ধারে হবে না, সব নগদ। হ্যাঁ রঞ্জনের তার কালকে লাগবে না, কালকে খাসি দিবে।
বাবা হেলমেট পরলে,
ওটা কি করবে রে?
হেলমেট পরলে পুলিশ এখন বেশি ধরছে,
আমি মোটর সাইকেল চালাচ্ছি যে আমাকে ধরবে?
পরে টরে গেলে মাথা ফাটিয়ে যাবে।
তুই পর ওটা। শুন বেটা, মনের আনন্দে যাবো মাছ মারতে। হ্যাঁ
হুম,
বাদর, তোর লেজ কেটে দিব, লেজ কাটা বাদর হয়ে যাবি তখন। ও তোরা দেখ, ও তোরা, ও তোরা দেখ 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 গোদা মোহন কেমন সেজেছে, বাজে বাসি মন উদাসী গোদা সেজেছে। আবার গোদার হাতে, আরে তুই আমাকে মেরে ফেলবি কি রে? আরে পাগলি মারি মারি,
গন্ধটা ভাল লাগছে।
লোক এত লোক মরলো, আমার দুটা বেটার মধ্যে একটা যদি মরতো কিছুটা শান্তি পেতাম আমি।
হুম, তুই মরণ চাইছিস?
আরে কোনখানে লাত মারলি? পোকা বাড়িয়ে গেছে, দাঁড়া দাঁড়া, এক কিলাতে পোকা বাড়িয়ে গেছে।
টেস্ট করছে।
চলে গেল ব্যাংকে।
কি বলছে?
আরে গোদার হাতে মোহন বাঁশি, থেকে থেকে বাজাই বাঁশি।
আবার গোদার হাতে মোহন বাঁশি, থেকে থেকে বাজাই বাঁশি। আবার বাজলে বাঁশি মন উদাসী, গোদা সেজেছি, দেখ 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 গোদা মোহন কেমন সেজেছি তোরা। রে মার, তুই যেভাবে লাফাচ্ছিস রে, ঘাটে চলে এসছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
শুন বেটা, আমি যখন বলবো তোরা টেনে উঠে নিবি, ঠিক আছে? হ্যাঁ, দেরি করবি না। এই শুন, বদমাশি করবি না, মাছ মারতে দিবি।
হুম
হ্যাঁ, মাছ মারবো, মাছ পেলেই তোদের বিয়ে হবে।
একদম।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
ওরে আমি গোদা, আমি গোদা মাছ মারি রে, ওই না নদীর তীরে।
ডিজে।
আমি গোদা মাছ মারি রে, ওই না নদীর তীরে। আর আমি গোদা, আমি গোদা মাছ মারি রে, ওই না নদীর তীরে।
হ্যাঁ বড় মাছ বাবা।
বাদর, আরে যা রে তু ভাই, যা যা যা, বড় মাছ ফেসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাদর ধর রে বেটা রে, বাদর যা না রে, আরে যা না রে, বাদরকে ডাক না রে, বাদরকে ডাক।
হ্যাঁ বাদর
ও বাদর,
দে
তুই ছিলি, তুই ওখানে কি করছিস?
ভেঙে গেল।
মাছ দেখছিলি? মাছ লেগেছিল? লেগেছিল? লাগেনি? তুই লেগেছিলি? তোর এক কিলাতে মুখ ভেঙে দিব রে। আর আমি তোর লেজ কাটবো, দাঁড়া বাড়ি যাই। আমি ভাবছি বাঁদর গেল কোনটে, উদ্দা বংশীতে উ ধরে আছে। আমি ভাব পিছাই। ওরে যেইখানেতে বুয়াল মাছের ঘর, ওরে মন, সেইখানেতে বংশী গিয়া পর মন রে।
আর যেইখানেতে বুয়াল মাছের ঘর মন রে, সেইখানেতে বংশী গিয়া মন রে। আখ থুকথুকারি মাছের ঘর, যেইখানে মাছের ঘর সেখানে। আর আমি গোদা, আমি গোদা মাছ মারি রে ওই না নদীর তীরে। ধর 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 রে। মাগে আমি কেনে আইনু গে, মাগে গোটা নদী ঘুরছে। আরে এটা কি হলো বেটা, এটা কি করলি? আমাকে টেনে উঠিয়ে দিলি যে।
ধরতে বললি যে।
আমাকে ধরতে বললাম, আর আমি বড় মাছ লেগেছিল, মাছটাকে না ধরে আমাকে ধরতে মারবো মুখ ভেঙে দেবো। গাধা কোথাকার, চুপ চুপ। তোকে না ওইটার বাচ্চার মধ্যে মচ্ছি দিয়ে দেবো রে। মাছটা ছুটে দিলি, আমাকে কেন ধরছিস?
আর ধরবো না, তুই মরে যা।
মাছ ধরবি। আরে কলিকাতার টালসের বংশী ওরে মন, তাতে দিলাম কেচুয়া গাথি রে মন রে। আর কলিকাতার টালসের বংশী মন রে, তাতে দিলাম কেচুয়া গাথি রে মন রে। আমি গোদা, আমি গোদা মাছ মারি রে। বাহ বাহ মাছ, বাহ দে বাপরে, মাছ প্যান্ট জুতা সব পরে আছে। হ্যাঁ শুন বেটা, কাজ হবে তোদের বিহা হবেই, এটা বাড়ি নিয়ে যাবি। এই শুন, আগে মাছটা দেখাচ্ছি, মাছ দেখ এদিকে। এটা মাছ বাড়ি নিয়ে যাবি, এখান থেকে মুন্ডা কেটে দিবি, কেটে দিবি। তোর মাকে বলবি ভালো করে মুড়ি ঘন্ট করবে মাথা দিয়ে, ঠিক আছে? আর বলবি যে মা ভালো করে করতে বলেছে, তোর বাবা গোদা খাবে। কি বলবি বলতো? তোর মন কোথায় থাকছে? কোটলে সাজিয়ে যাচ্ছে আসরে।
বাবা কি বলবো, কি বলবো যে মা তোর বাপ গধা খাবে।
হ্যাঁ হায় রে হায় রে ভগবান। আরে আমি তোর বাপ, তোর মায়ের বাপ,
তো কি বললি আরেকবার বল।
আমি তোর বাপের কথা বললাম রে।
হ্যাঁ আরেকবার বল।
তুই বলবি মাথাটা কেটে সুন্দর করে মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবে, বলবি তোর মাকে যে তোর বাবা গোদা খাবে।
হ্যাঁ হ্যাঁ তো ওটাই তো বলছি। হে মা তুই মাছটা কাট, তোর বাপ গদা খাবে।
হ্যাঁ। আরে তোর মায়ের বাপ না রে, তোর বাপ রে।
ও আমার বাপ খাবে। হ্যাঁ
হ্যাঁ তুই তোর মাকে বলবি যে আমার বাবা গোদা খাবে। হ্যাঁ যা ভাই যা। না ভাই না, মাথা কাজ করছে নাকি?
হ্যাঁ তো ভাই আমরা
না রে মাথা খারাপ করে দিছিস তোরা। আমাদের যা মাছ নিয়ে যা।
ছুরি পটাবি না তো?
ওই মারবো, মুখ ভেঙে দিব বাপের সঙ্গে এভাবে কথা বলে।
হুম, তিনটা হয়েছে, আর একটা হবে, চারটা পাঁচটা।
হ্যাঁ মাছ তো পেলাম, স্বপ্নে দেখেছিলাম বড় বড় মাছ পাবো, মাছ পেয়েছি, কিন্তু সুন্দরী কই? দাঁড়া একটু উপরে চড়ে দেখি। ওই তো, সেটা কি? সে কোনো কান্ডারি নয় তো? আরে ও কান্ডারি ভাই,
কে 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 তুমি? অমন করে ডাক পারছো কেন?
আরে তুমি কে?
আমি আমি বেহুলা।
হ্যাঁ
তুমি কে?
স্বপ্ন সত্যি হচ্ছে। রহিয়া বোলানো দে, দেখি গো পরম সুন্দরী ডাকে ডাকে গোদা ঘাটের উপরে। আমি গোদাবি।
তুমি গোদা মাছ ধরো, আমায় কেন ডাকো পারো? আমি নারী বড় অভাগিনী,
ও ভাগিনী, তুমি ও ভাগিনী?
বিয়ের বাসর ঘরে আমার স্বামী খেয়েছে কাল নাগিনী, তাই তো ভাসি আমি কহি না
নদীর জলে। কি
আরি কোলে তোমার কি আছে, বলো কন্যা গো আমার কাছে, বলো বলো জিজ্ঞাসিছে গোদা।
ভেলায় আমার মৃত স্বামী যাব গো দেবপুরে, স্বামীকে ফিরিয়ে পাবার আসে।
কি বলছো সুন্দরী? আর তোমাকে ভাসতে হবে না। শুনো সুন্দরী, তোমাকে আর ভাসতে হবে না এই সাগর জলে।
কি বলছো?
হ্যাঁ,
কেন?
মিতুকে ফেলা হো জলে, চলো কন্যা গো আমার ঘরে, নিয়ে যাব তোমায় আপন ঘরে। শোনো নারী, তোমার স্বামীকে ফেলে দাও এই গঙ্গার জলে, আর তুমি আমাকে বিয়ে করো, তোমাকে আর দুঃখ করে ভাসতে হবে না এই নদীর জলে।
ছি ছি গোদাবীর, মান্দাসে আমার স্বামীর দেহ আছে, আমি বিবাহিতা মেয়ে, আমার স্বামীকে ছেড়ে আমি তোমার সঙ্গে যাব?
হ্যাঁ,
ছি ছি ছি, এমন কথা বলো না গোদাবীর।
তবে তুমি আমার সাথে যাবে না?
না না, আমার স্বামী প্রাণ বাঁচাবার জন্য আমি সঙ্গে যাব।
তবে শোনো সুন্দরী, যে একবার মারা যায় সে প্রাণ ফিরে পায় না। তোমার স্বামীর সঙ্গে কাঁদতে কাঁদতে তুমি পাগলি হয়ে গেছো। এসো তুমি আমাকে বিয়ে করো, তোমাকে ভাসতে হবে না এই সাগর জলে। তুমি যদি আমার কথা না শুনো, আমি কি করবো জানো?
কি কি করবে?
বচন যদি নাহি ধরো, মঞ্জু শোভা গিব তোর ঝুরি করে নিয়ে যাব ঘরে। এসো। তুমি যদি আমার কথা না শোনো, এক লাফে ছুটে যাবো, ওই তোমার মন্দাসকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব, আর তোমাকে নিয়ে যাব আমার ঘরে।
গোদাবীর,
হ্যাঁ,
খবরদার বলছি, আমার আমার সর্বনাশ করো না গোদাবীর। না না
তুমি আসবে কি না? তুমি যদি স্বইচ্ছায় না আসো, আমি কিন্তু তোমার মান্দাসকে ভেঙে ওই যে তোমার স্বামীর মৃতদেহ ছুঁড়ে ফেলে দেবো এই গঙ্গার জলে। তোমার স্বামীকে খাবে মাছে ছিঁড়ে, আর আমি তোমাকে খাবো।
না গোদাবীর না, তুমি আমার সর্বনাশ করো না।
এসো।
তবে কি সত্যি সত্যি এই গোদাবীর আমার এমন সর্বনাশ করবে? কিন্তু এই গোদাবীর হাত থেকে বাঁচতে গেলে আমাকে ছলনা করতে হবে।
এসো।
ছলনা না করলে আমি নিজে নিজেকে বাঁচাতে পারবো না। গোদাবীর, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যেতে চাও?
হ্যাঁ,
আগে বলো, তোমার বাড়িতে কি সুখ আছে, কি খাওয়াবে, কি পড়াবে, কোথায় রাখবে?
তুমি আমার সঙ্গে যাবা তো?
তুমি যদি না বলো কি করে যাই বলো তো?
<laughs> এটাও ঠিক, তুমি আমাকে বিয়ে করবা, আমার সম্বন্ধে জানবা না আমি তোমাকে কেমন সুখ দিব, কেমন খাওয়ার সুখ, তাই না? ওরে আমার বাড়ি চলো কন্যা গো, আরে ও কন্যা খাইবার নাই কো দুঃখ, বৈশা বৈশা খাইবা কন্যা, খাবার দেব সুখ কন্যা গো। আরে ও কন্যা গো, আরে ও কন্যা খাইবার নাই কো দুঃখ, বস্তা ভরে রেখেছি কন্যা ভাদই ধানের খুদ কন্যা গো।
তোমার তোমার বাড়িতে যাব, ঘরে নাই দুঃখ, শুয়ে শুয়ে দেখতে পাবো আকাশের মুখ।
হ্যাঁ বুঝতে পারছি।
তোমার বাড়িতে যাব, অন্যের নাই দুঃখ, বস্তা ভরে রেখেছ ভাদই ধানের খুদ। আচ্ছা গোদাবীর, শুধু অন্ন তো আর খাওয়া যায় না, তার সঙ্গে ব্যঞ্জন।
হ্যাঁ তবে ওরে আমার বাড়ি চলো সুন্দরী কন্যা ব্যঞ্জনের নাই কহদু, সুন্দরী কন্যা ব্যঞ্জনের নাই কহদু, বস্তা ভরে রেখেছি কন্যা ব্যাঙের সুকুটিও সুন্দরী কন্যা গো। কলা ব্যাঙগুলা দেখেছো? বর্ষাকালে দেখা যায় যে সোনালি ব্যাঙগুলা, ওইগুলা আমরা ধরি আর পেট চিরে ভুটি ফেলে দিলাম বের করে, আর রোদ্রে শুকিয়ে নিলাম, ওগুলো বস্তায় ভরে রেখে দিলাম।
হ্যাঁ,
সারা বছর মাংস আর ভাত, মাংস আর ভাত।
এত প্রোটিনযুক্ত খাবার খাও,
তুমি আমার বাড়িতে তিন দিন থাকো দেখো, তারপরে দেখবা তুমি আমার বাড়ি ছাড়বাই না ভিটা।
ইস, আহা হা হা, কি সুখ বলো তো তোমার বাড়িতে।
শুধু তোমার জন্য অপেক্ষা করছি।
তোমার বাড়িতে আমার জন্য সুখ অপেক্ষা করছে, আর আমি শুধু শুধু নদীর জলে ভাসছি।
তো আগে কেন দেখা হয়নি বলো তো?
আচ্ছা গোদাবীর,
হ্যাঁ
বলছিলাম তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে যদি বলি যে দুটা বউ আছে কি আমাকে বিয়া করবে? সুন্দরী সত্যিটা বলবো না মিথ্যাটা?
সত্যিও বলবে না, মিথ্যাও বলবে না, তোমার বাড়িতে যা ঘটেছে তাই বল।
মিথ্যাও বলবো না। আমার বাড়িতে কেউ নাই।
কেউ নেই?
না
তাহলে তোমার সঙ্গে আমি সংসার করতে পারবো না।
না না না, আছে আছে। কে বলেছে নাই?
কারণ
ও মুখ বলছে না।
কিছু কিছু মেয়ে আছে ভরা সংসারে যেতে চায় না, কিন্তু ভরা সংসারে যে কি সুখ, এর মতো সুখ আর পৃথিবীতে কিছুই নেই।
ও না তবে হয়ে যাবে। না সুন্দরী আছে আমার বাড়িতে।
কে কে আছে?
কে আছে বলবো? পরে থেকে ফের ই করিও না যে বিয়ে করবো না। হ্যাঁ না বিয়ে করবো না বলিও না।
কি করব না
তোমার কথা মতো সবই বলবো সুন্দরী। হ্যাঁ আমার বাড়িতে কে কে আছে না?
বলো?
আছে আমার দুইটি নারী।